ও একদম পুরো গুঁড়ো গুঁড়ো হয়ে গেছে।
জি ভাই, এই যে গুঁড়া গুঁড়া হয়ে গেছে ভাই।
ও ইয়ে,
ফালানোর পরে এগুলা আলু দিবেন, তারপরে মরিচ দিবেন, পেঁয়াজ দিবেন।
আলু, মরিচ, পেঁয়াজ, তারপরে হচ্ছে হলো চানাচুর দেখলাম।
জি ভাইয়া, লেসুন দিবেন, জি ভাই, চানাচুর, চানাচুর দিয়ে মাখিয়ে রুটি ভাতের সাথে আমরা খাই ভাইয়া।
আপনার
আর গিন্টি তো ভ্যারাইটি, যেগুলো পাঁচ কেজি দশ কেজি গিন্টি বানায়, এগুলো বেডিং হয় দুই হাজার টাকা, বাইশশো টাকা, তেইশশো টাকা ভিতরে বিক্রি হয়।
আপনারা সব সর্বোচ্চ কত করে বিক্রি করেন গ্রিন টি?
গিন্টি সর্বোচ্চ পঁচিশশো টাকা।
পঁচিশশো। এমনি ডেইলি কত কেজি করে তোলেন পাতা?
হ্যাঁ, তো আজকে পাতা না, মাত্র দশ থেকে বারো কেজি পাতা দে, পাতা থাকলে না দিব।
দশ কেজি বারো কেজি মাত্র?
পাতাই নাই যে নম্বর।
কত করে দেয় আপনাদের ডেইলি এমনিতে ইনকাম?
চব্বিশ কেজি পাতা দিলে একশো সত্তর টাকা।
বাংলাদেশের উত্তর পূর্বাঞ্চলে অবস্থিত প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা মৌলভীবাজার জেলা মূলত চা বাগান, হাওর, ঝর্ণা এবং মনোমুগ্ধকর নানান দর্শনীয় স্থানের জন্য এই জেলা বেশ পরিচিত। প্রকৃতির অপার সৌন্দর্যে মুগ্ধ হতে প্রতিদিন অনেক পর্যটক ভিড় জমায় এই জেলায়। বন্ধুরা, তেমনি ভ্রমণের এই যাত্রায় পান্থলিপির সাথে আমি দেখাবো মৌলভীবাজার জেলার কিছু দর্শনীয় স্থান। এছাড়াও দেওয়ার চেষ্টা করব এই ভ্রমণের সম্পূর্ণ একটা গাইডলাইন। তাহলে চলুন কথা না বাড়িয়ে একসাথে ঘুরে আসি চায়ের দেশ থেকে। ঢাকা থেকে মৌলভীবাজার জেলার দূরত্ব প্রায় একশো ছিয়াত্তর কিলোমিটার। বলে রাখা ভালো, একদিনের ভ্রমণ পরিকল্পনা অনুযায়ী এই ভ্রমণ যাত্রায় আমি মৌলভীবাজার জেলার শ্রীমঙ্গল ও কমলগঞ্জ উপজেলার দর্শনীয় স্থানগুলো ঘুরে দেখব। আপনারা ঢাকা থেকে শ্রীমঙ্গলের উদ্দেশ্যে অনেক বাস পেয়ে যাবেন। বাসের ধরন অনুযায়ী ভাড়া পড়বে চারশো পঞ্চাশ থেকে এক হাজার টাকা পর্যন্ত। সড়ক পথে শ্রীমঙ্গলে যেতে দেখা মিলবে অপরূপ সাজে সজ্জিত এই চাকন্যার ভাস্কর্য। পাহাড় ও চা বাগানের আঁকাবাঁকা পথ ধরে শ্রীমঙ্গলের প্রবেশদ্বারে এই ভাস্কর্যটির অবস্থান। চাকন্যাদের স্মরণীয় করে রাখতে সাতগাঁও চা বাগানের অর্থায়নে ঢাকা সিলেট মহাসড়কে হবিগঞ্জ জেলার শেষ সীমান্তে এবং মৌলভীবাজার জেলার প্রবেশদ্বারের ঠিক মাঝামাঝি স্থানে চাকন্যার ভাস্কর্যটি নির্মাণ করা হয়।
কি অবস্থা আপনাদের? আমি এখন আছি হলো শ্রীমঙ্গলে ঢোকার যে আইকনিক একটা জায়গা, আর চায়ের দেশে স্বাগতম লেখাটা, এখানে একটা মূর্তি বানানো আছে। তো এই জায়গাটাতে আছি। অনেকেই এই জায়গাটাতে এসে ছবি ভিডিও করে থাকে। তো আপনাদের দেখানোর জন্য আসলে এখানে একটু থামলাম। তো আপনারা আসতে পারেন, এই আইকনিক একটা জায়গা, এই জায়গায় আপনারা ছবি তুলতে পারেন, ভিডিও করতে পারেন।
চট্টগ্রাম শিল্পকলা একাডেমির প্রকৌশলী সঞ্জিত রায়ের শৈল্পিকতায় দুই হাজার দশ সালে নির্মাণ করা হয় এই ভাস্কর্যটি।
প্রায় চব্বিশ ফুট উঁচু এই ভাস্কর্যটিতে ফুটিয়ে তোলা হয়েছে নারী চা শ্রমিকের কোমল হাতে চা সংগ্রহের মনোমুগ্ধকর এক নিপুণ প্রতিচ্ছবি। সুন্দর এই ভাস্কর্যটিকে দেখতে পথচারীরা খানিকটা সময় এখানে বিরতি নিয়ে থাকেন।
এইখানে আছে হচ্ছিল welcome to Sreemangal. তো শ্রীমঙ্গল আসলে এই জায়গাটায় থেমে কিছুটা সময় কাটাতে পারেন, মানে ব্রেক নিতে পারেন। এখন চলে যাব নেক্সট গন্তব্যে, আর আপনাদেরকে দেখাবো আমি কি কি ঘুরলাম এবং কোথায় গেলাম তার বিস্তারিত একটা ধারণা দেওয়ার চেষ্টা করব। তো চলেন যাওয়া যাক।
যাত্রাপথের দুপাশে দেখা মিলবে চা বাগান ও রাবার বাগান, চারিদিকে সবুজের সমারোহ। শ্রীমঙ্গলে পৌঁছানোর পর সারাদিন ঘোরাঘুরির জন্য প্যাকেজ অনুযায়ী সিএনজি, জিপ গাড়ি অথবা চাঁদের গাড়ি রিজার্ভ করে নিতে পারেন।
আসসালামু আলাইকুম, আমার নাম সজীব আর আমি আমার এটাই চান্দের গাড়ি। আর আমাদের প্যাকেজটা হলো, প্যাকেজের মধ্যে আছে ছয় সাতটি স্পট। স্পটটার নাম হলো নুরজান চা বাগান, মাধবপুর লেক, লাউয়াছড়া জাতীয় উদ্যান, লাল পাহাড়, আধুনিক চা ক্যাবিন, মণিপুরি পাড়া। এর সাথে আছে বধ্যভূমি একাত্তর, রাবার বাগান। এগুলা ঘুরাই নিয়ে সারাদিন সকাল নয়টার দিকে পিক করলে বিকেল পাঁচটা পর্যন্ত সময়। ভাড়া থাকে পঁয়ত্রিশশো থেকে সাড়ে চার হাজার টাকার মধ্যে। শুক্রবার সাড়ে তিন, শুক্রবার শনিবারের দিনে চার হাজার টাকা, সাড়ে চার হাজার টাকার মতন থাকে। আর শুক্রবার ছাড়া জি
এটা কি ফিক্সড? আর এছাড়া যে সিএনজি গুলো আছে এরা তো মনে হয় একটু কম নেয়।
আর সিএনজি একটু কম, সিএনজি দুই হাজার বা পঁচিশশো টাকার মতন দেয়।
আপনি একটু নাম্বারটা বলে দেন আপনার।
আমার নাম্বার হলো zero one seven three five seven eight three five four six.
আপনাদের এই যে লাল গাড়িগুলো দেখতে তো সুন্দর লাগে, ম্যাক্সিমাম লোকজন কি লাল গাড়িগুলোই নেয়?
জি, লাল গাড়ি, কারণ সবুজের ভিতরে লাল গাড়ির কালার গাড়ি একটু ফুটে সুন্দর হয়। এটাই।
আচ্ছা ঠিক আছে। আর এখানে যে বাস স্টেশনটা থেকে আপনারা কি বাস স্টেশনে নামায় দেন?
হ্যাঁ, আমাদেরকে যদি বলে রিসোর্ট থেকে পিক করার জন্য তাহলে আমরা পারি রিসোর্ট থেকে পিক করে নিতে।
আচ্ছা
আর যদি বলে ঘুরানোর শেষে বাস কাউন্টার নামাই দিতে, তো বাস কাউন্টার পারি, বা রেল স্টেশন বলে তো রেল স্টেশনে নামাই।
আচ্ছা,
আমাদের যতটুকু কর্তব্য আর কি টুরিস্টদের সার্ভিস দিতে, অতটুকুই আমরা দিই।
শ্রীমঙ্গলের এখান থেকে আপনারা চাইলে চাঁদের গাড়ি, সিএনজি অথবা হচ্ছে হলো যে জিপ গাড়িগুলো আছে এগুলো ভাড়া করে নিতে পারেন সারাদিনে ঘোরাঘুরির জন্য। আর এছাড়াও আমি সাজেস্ট করবো যে আগে থেকে যোগাযোগ করে আসলে তাহলে সহজে আপনারা ভাড়া করে নিতে পারবেন।
আমি ডেসক্রিপশন বক্সে জিপ গাড়ি বুকিং নাম্বার এবং ডিটেলস দিয়ে রাখবো, আপনারা চাইলে ওনার সাথে যোগাযোগ করতে পারেন। যেহেতু আমি ঢাকা থেকে সকালে রওনা দিয়েছি, তাই সময় সংক্ষেপের জন্য ভ্রমণ পরিকল্পনা অনুযায়ী আমার প্রথম যাত্রা মাধবপুর লেক। আপনাদের আরও একটা তথ্য দিয়ে রাখি, দুপুরে খাওয়া দাওয়া করার জন্য আপনারা শাহজালাল রেস্টুরেন্টে চলে যেতে পারেন। ওনাদের খাবারের মান আমার কাছে ভালো মনে হয়েছে। খাওয়া শেষে মাধবপুর লেকের উদ্দেশ্যে যাত্রা শুরু করলাম।
যাত্রাপথে দেখা মিলবে অনেক টিলা ও চা বাগান। আঁকাবাঁকা পথ ধরে খানিকটা দূরে যেতেই দেখা মিলল চা শ্রমিকদের চা পাতা তোলার দৃশ্য। এসব চা বাগান ঘিরে কর্মমুখর অসংখ্য চা শ্রমিক অবিরাম চায়ের পাতা সংগ্রহ করছেন ওনারা। প্রতিদিন টার্গেট পূরণের জন্য বহু পরিশ্রম করে থাকেন শ্রমিকগণ। কিছুক্ষণ ওনাদের সাথে কথা বলে তাদের সম্পর্কে জানার চেষ্টা করলাম।
আপনারা যে চা পাতা ভর্তা খান, ওইটা আজকে কি খাবেন না?
খামু, ফোন দিলে না খাইনি।
এমনি ডেইলি কত কেজি করে তোলেন পাতা?
হ্যাঁ, তো আজকে পাতা না মাত্র দশ থেকে বারো কেজি পাতা দে, পাতা থাকলে না দিব।
দশ কেজি বারো কেজি মাত্র?
পাতাই নাই যে নাম্বার।
কত করে দেয় আপনাদের ডেইলি এমনিতে ইনকাম?
চব্বিশ কেজি পাতা দিলে একশো সত্তর টাকা পুরো করা লাগে, আর পাতা থাকলে তো বেশি উঠায়।
মাত্র? এই পুরোটা আপনি মাথায় নেন?
হ্যাঁ,
ওরে বাবা, অনেক পরিশ্রম করেন তাহলে।
পরিশ্রম হয়।
এই দুটি পাতায় একটি কুড়ি না?
হ্যাঁ।
এই হচ্ছিল চায়ের দেশের রিয়েল যারা যোদ্ধা তারা।
আপনাদের যদি কখনো সুযোগ হয় তাহলে ওনাদের জীবন ও জীবিকা সম্পর্কে একটা ধারণা নিতে পারেন। এখানে কিছুক্ষণ সময় কাটানোর পর আবারও যাত্রা শুরু করলাম। সবুজ প্রকৃতি দেখতে দেখতে চলে আসলাম মাধবপুর চা বাগান ও লেকে। আপনাদের সুবিধার্থে আরও একটি তথ্য জানিয়ে রাখি, মাধবপুর লেক মৌলভীবাজারের কমলগঞ্জ উপজেলায় অবস্থিত। শ্রীমঙ্গল থেকে মাধবপুর লেকের দূরত্ব পঁচিশ কিলোমিটার। লেকটি চা বাগানের মধ্যে অবস্থিত বলে এখানে আসার সরাসরি কোনো যোগাযোগ ব্যবস্থা নেই। গেট দিয়ে ঢুকতেই কিছু দূর এগুলোই দেখা মিলবে লেকের। চারপাশে সবুজ চা বাগান, মাঝখান দিয়ে এঁকে বেঁকে বহুদূর পর্যন্ত বয়ে গেছে এই লেক।
কি অবস্থা আপনাদের? আমি এখন মাধবপুর লেকে আছি। তো চমৎকার একটা জায়গা, লেকটা কিন্তু দারুণ একটা ভিউ দেখা যাচ্ছে আজকে। একটু ট্রেকিং করে পাহাড়ের দিকে উঠতেছি উপর থেকে লেকের ভিউটা দেখার জন্য। একটু ট্রেকিং করে পাহাড়ের উপরে উঠলাম লেকটার সৌন্দর্য দেখার জন্য। লোকজন নিচ দিয়েও দেখতেছে লেক, বাট উপর থেকে একটা ভিউ কিন্তু চমৎকার দেখা যায়। তো আপনারা যদি আসেন তাহলে একটু ট্রেকিং করে উপরের দিকে উঠতে পারেন। আর উপরে চা বাগানটা কিন্তু দারুণ, একটা স্লোপ অনুযায়ী নিচের দিকে চলে গেছে চা বাগানের সারি, এটা দেখতে অনেক ভালো লাগে।
এই লেকের ইতিহাস সম্পর্কে যতদূর জানতে পারলাম তা হলো, পার্বত্য অঞ্চলের বৃষ্টিবহুল এলাকাগুলোই চা চাষের জন্য সর্বোৎকৃষ্ট। চা বাগানে চাষের ও অন্যান্য বিভিন্ন কারণে ব্যবহারের জন্য প্রচুর পানির প্রয়োজন হয়ে থাকে, কিন্তু এসব অঞ্চলে বৃষ্টির পরিমাণ অধিক হলেও ঢালু ভূমির কারণে পানি অধিক সময় অবস্থান করে না।
তাই পানির প্রয়োজনে বাগান কর্তৃপক্ষ একাধিক জলাধার তৈরি করেন, যা প্রায় প্রতিটি চা বাগানের ক্ষেত্রেই অতি স্বাভাবিক ব্যাপার। স্থানীয় চা শ্রমিকরা এসব লেক বা হ্রদকে ডাম বলে থাকেন। এরই ধারাবাহিকতায় মাধবপুর চা বাগান কর্তৃপক্ষ উনিশশো পঁয়ষট্টি সালে বাগানের মধ্যস্থিত তিনটি টিলাকে বাদ দিয়ে পানি জমিয়ে রেখে গড়ে তোলেন মাধবপুর লেক। মাধবপুর লেকটির আয়তন প্রায় পঞ্চাশ একর এবং দৈর্ঘ্যে তিন কিলোমিটার।
তো আপনারা যদি আসেন তো অবশ্যই পুরো জায়গাটা ঘুরে ঘুরে দেখবেন। আর হচ্ছে হলো লেকটা আমার কাছে কিন্তু দারুণ লাগছে। আর আপনারা বিকেলের টাইমটাতে আসলে চমৎকার কিছু মুহূর্ত কাটাতে পারবেন এবং বিকেলের দিকে ছবিও সুন্দর আসবে, কারণ রোদের তাপ একটু কম থাকে। তো এখান থেকে কিন্তু ইন্ডিয়ার যে ত্রিপুরা, সেই ত্রিপুরা রাজ্যের পাহাড়গুলো কিন্তু দেখা যায়। কি অবস্থা আপনার? আপনার নাম কি ভাইয়া?
আমার নাম শঙ্কর ভাইয়া।
শঙ্কর। আপনি এখানেই থাকেন?
জি।
আপনি কি এই মাধবপুর লেকে গাইড?
জি।
তো আপনারা যদি কখনো আসেন তাহলে ওনার সাথে, উনি গেটেই থাকে, যোগাযোগ করতে পারেন, গাইড হিসেবে কাজ করেন। তো উনি আজকে আমাদের একটা চমৎকার জিনিস দেখাবে কিভাবে আসলে চা পাতা আসলে খাওয়া হয় বা গুঁড়ো করা হয়, কোনগুলা খায়।
এই যে ভাই এই পাতাগুলো আছে না ভাইয়া, এগুলা দিয়ে আবার চাও হয় ভাইয়া।
হ্যাঁ,
আবার এই পাতা দিয়ে আমরা ভর্তাও খাই ভাইয়া। এভাবে তুলে আমরা বাসায় নিয়ে এভাবে ডলা দিয়ে ভাইয়া, এভাবে ডলা দিয়ে আলু পেঁয়াজ এভাবে ডলা দিই।
ও একদম পুরো গুঁড়ো গুঁড়ো হয়ে গেছে।
জি ভাই, এই যে গুঁড়া গুঁড়া হয়ে গেছে ভাই।
ও ইয়ে,
ফালানোর পরে এগুলা আলু দিবেন, তারপরে মরিচ দিবেন, পেঁয়াজ দিবেন।
আলু, মরিচ, পেঁয়াজ, তারপরে হচ্ছে হলো চানাচুর দেখলাম।
জি ভাইয়া, লেসুন দিবেন। জি ভাই, চানাচুর, জি, চানাচুর দিয়ে মাখিয়ে রুটি ভাতের সাথে আমরা খাই ভাইয়া।
দুপুরে দুপুরে দেখি যে নারীরা খায় ওইখানে, যারা চা পাতা তোলে তারা, তাদের দেখলাম।
জি জি জি
তো আপনারাও খান
জি, সবই খাই ভাইয়া বাগানে।
বাগানে?
জি, আমাদের তো এটা দিয়ে ভাইয়া আমরা দুই বেলা হয়।
দুই বেলা হয়ে যায়। আচ্ছা, আর এমনিতে যে এখানে যে চা বাগানের যে বিশাল একটা এরিয়া, এইখানের মেনটেনেন্স কি এইখানকার আশেপাশের লোকজনই করে?
জি ভাই, আমরাই ভাইয়া সব কিছু দেখাশোনা। এমনি ম্যানেজার আছে আমাদের, বাবু আছে আমাদের ম্যানেজার বাবু, ওনাদের
বাবু আছে, ও উনি কি কোম্পানি থেকে নিয়োগকৃত?
জি জি, ওনারা কাজ দিলে আমরা কাজ করি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ। যদি কেউ আসে তাহলে হচ্ছে হলো আপনি ঘুরে ঘুরে দেখান। জি, ভালো থাকবেন। আহ দূরে পিছনে দেখা যাচ্ছে ওগুলাই হচ্ছে হলো ভারতের পাহাড়। তো আপনারা যদি আসেন তাহলে এরকম আহ উপরের টিলা থেকে ভারতে অবস্থিত পাহাড়গুলো দেখতে পারবেন। তো আপনারা যদি আসেন এরকম ঘুরে ঘুরে সুন্দর দৃশ্যগুলো দেখতে পারেন। আশা করি মনোমুগ্ধকর দৃশ্য দেখে আপনাদেরও ভালো একটা মুহূর্ত কাটবে। আপনাদের একটা বিষয় জানিয়ে রাখি, সেটা হচ্ছে হলো যে আপনারা জানেন মাধবপুর যে লেকটা আছে এটা কিন্তু কৃত্রিম লেক। তো এটা কিন্তু খনন করা হয়েছে জাস্ট শুধুমাত্র এখানে চা বাগানে যে পানির যে একটা সংকট সেটা পূরণ করার জন্য।
চা বাগান কর্তৃপক্ষ লেকের পাড় ঘেঁষে হেঁটে বেড়ানোর জন্য সরু পায়ে চলার রাস্তা ব্যবস্থা করে দিয়েছেন। নিরাপত্তা এবং বাগানের ব্যবস্থাপনার জন্য এখানে সকাল আটটা হতে সন্ধ্যা ছয়টা পর্যন্ত অবস্থান করার সুযোগ দেওয়া হয়।
শাপলাসহ বিভিন্ন প্রজাতির উদ্ভিদে পরিপূর্ণ এই লেকটিতে বহু ধরনের পাখিদেরও আনাগোনা রয়েছে। উপর থেকে এর মনোমুগ্ধকর সৌন্দর্য দেখতে দারুণ লাগে। বাংলাদেশের পর্যটন আকর্ষণগুলোর মধ্যে এই লেকটি অন্যতম। লেকের চারপাশের বেশিরভাগ পাহাড় ও টিলায় চা চাষ করা হয়। প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি মাধবপুর লেক দেশি বিদেশি পর্যটকদের কাছে অন্যতম আকর্ষণীয় স্থান হিসেবে পরিচিত। লেকের নয়নাভিরাম দৃশ্য ও চা বাগানের সবুজে ঘেরা অপরূপ সৌন্দর্য দেখতে আপনিও আসতে পারেন মাধবপুর লেকে।
মাধবপুর লেক দেখা শেষে এখন চলে যাব নেক্সট গন্তব্যে। আপনারা যদি আসেন তো অবশ্যই এই সুন্দর সুন্দর দৃশ্যগুলো উপভোগ করবেন। আর আমার সাজেশন থাকবে, যদি একদিনের ভ্রমণ পরিকল্পনা থাকে তাহলে সকালের দিকে আসতে পারেন, এছাড়াও বিকালের দিকে এই জায়গাটা আসতে পারেন যদি সময় থাকে হাতে।
মাধবপুর লেক দেখা শেষে এখন চলে যাব আশেপাশের কয়েকটি চা বাগান দেখার উদ্দেশ্যে। শ্রীমঙ্গল এবং কমলগঞ্জে অনেক চা বাগান পেয়ে যাবেন। এখানকার পাহাড় ও টিলাতে অবস্থিত চা বাগান প্রাকৃতিক সৌন্দর্যের নতুন মাত্রা যোগ করে। আপনারা যারা চা বাগানের সৌন্দর্য উপভোগ করতে চান, সেক্ষেত্রে এখানে অবস্থিত যে কোনো চা বাগানে ঘুরে আসতে পারেন। তবে মনে রাখবেন, অনেক ক্ষেত্রে স্থানীয় লোকজন চা বাগান দেখাশোনার দায়িত্বে থাকেন, তাদের অনুমতি নিয়ে চা বাগান ঘুরে দেখতে পারেন। চারপাশের সবুজ চা বাগান, পাখির কিচিরমিচির সব মিলিয়ে প্রকৃতিপ্রেমীদের জন্য এক অসাধারণ অভিজ্ঞতা। আপনাদের আরও একটি তথ্য দিয়ে রাখি, আপনারা যারা শ্রীমঙ্গল শহর থেকে প্রিয়জনের জন্য ভালো চা পাতা কিনতে চান, তারা চাইলে গুপ্ত টি হাউস থেকে সুলভ মূল্যে চা পাতা কিনতে পারেন।
আমি এখন আছি গুপ্ত টি হাউসে। তো এইটা কিন্তু শ্রীমঙ্গলের মধ্যে হচ্ছিল বেস্ট একটা দোকান চায়ের জন্য। তো আপনারা হয়তো বা অনেকেই জিজ্ঞেস করে থাকেন যে কোথায় গেলে ভালো চা পাওয়া যাবে। তো এইখানে হচ্ছিল আসলে ভালো চা পাতি পাবেন। তো এই চা পাতাটা হচ্ছে হলো ওনারা কিন্তু অকশনে কিনে নেয়। তো আপনারা যদি কখনো শ্রীমঙ্গল ভ্রমণে আসেন তাহলে অবশ্যই এই গুপ্ত টি হাউসে আসবেন। আমি ডেসক্রিপশন বক্সে ওনাদের নাম্বার দিয়ে রাখবো। আর ওনারা কিন্তু বাংলাদেশের সব জায়গাতেই হচ্ছিল এই চা পাতাটা ডেলিভারি দিয়ে থাকে। আর এছাড়া যদি আপনারা এক কেজি চা পাতাও নেন, ওনারা কিন্তু সেটাও দিয়ে থাকেন। অনেক ক্ষেত্রে দেখা যায় যে বিভিন্ন দোকানগুলোতে যে মিনিমাম দুই কেজি বা তিন কেজি নিতে হয়, তো এখানে তেমন না যে আপনারা কম নিলেও সেটা হচ্ছিল ওনারা আপনাদের লোকেশনে পাঠিয়ে দিবেন। কেমন আছেন আপনি?
ভালো।
আপনাদের এই টি স্টোরটা তো অনেক পপুলার, মানে অনেক লোকে আসে, তো আপনাদের রেসপন্স কেমন?
হ্যাঁ, এটা তো জনগণ বলবে, আমি আমার রেসপন্স কেমনে বলবো? এটা আপনি এসে চা নিবেন, আপনি বলবেন এটা রিভিউ দিবেন, আপনারা ভালো মন্দ যাচাই করবে কাস্টমার, ঠিক না?
আচ্ছা,
আমরা তো বেচতে বইছি,
আপনার সরাসরি কি বাগানের সাথে আপনাদের কন্ট্যাক্ট?
আমরা অপশনের মাধ্যমে সব চা কিনতে অপশন।
অকশনের মাধ্যমে। আচ্ছা, আহ, আপনাদের এই যে চা সর্বনিম্ন কত থেকে কত পর্যন্ত আছে?
সর্বনিম্ন এবার তো গভর্নমেন্ট আপনার টু ফর্টি ফাইভ টাকা অ্যাপ্লিকেশন করছে আমাদের সিলেটে, এরপরে বিহার আইটিআর ট্রেনিং আছে
আচ্ছা আচ্ছা, আপনারা সব সর্বোচ্চ কত করে বিক্রি করেন গ্রিন টি?
তিনশো পঁচিশশো পঁচিশশো
পঁচিশশো।
নিচে সাতশো, কোয়ালিটি বুঝে দাম।
নিচে সাতশো আছে। আর যেটা এই যে এই চাটা টিজি যেটা পাঁচশো টাকা, এটি সর্ব সবচেয়ে ভালো।
এটা ঠিক ওটা পাঁচশো টাকা কেজি, ব্ল্যাক সিমেন্ট এখন সবচেয়ে ভালো। প্রথম সিজনে হচ্ছে ফার্স্ট, প্রথম কুড়িতে ছাড়ে ওইটা দিয়ে একটু দাম বেশি থাকে, তারপরে তো ওই রানিং প্রতি সপ্তাহে মাল প্রোডাকশন হচ্ছে, চা বিক্রি হচ্ছে, ওটা পাঁচশো টাকা সর্বোচ্চ কোয়ালিটি, এর উপরে কোনো চা চারশো পঞ্চাশ ষাট টাকা আমাদের কিনা পড়ে, আমরা পাঁচশো টাকা ফিক্স রেটে বিক্রি।
আচ্ছা আচ্ছা।
দাম কমলে আবার কমাই দিই, তখন পাঁচশো টাকা যদি কিনি আমি অপশন থাকি চাই তো সাড়ে পাঁচশো টাকা বিক্রি হবে।
আমি ডেসক্রিপশন বক্সে ওনাদের নাম্বার দিয়ে রাখবো, আপনারা সরাসরি কথা বলেও দেশের বিভিন্ন প্রান্ত থেকে চা পাতার অর্ডার করতে পারবেন। প্রাকৃতিক বৈচিত্র্য এবং শান্ত পরিবেশ সবসময় ভ্রমণপ্রিয় পর্যটকদের আকর্ষণ করে। মৌলভীবাজার জেলায় রয়েছে অনেক পর্যটক আকর্ষণীয় ভ্রমণ স্থান ও ঐতিহাসিক গুরুত্ব সম্পন্ন জায়গা। বাংলাদেশের সভ্যতা, ঐতিহ্য, সংস্কৃতি, বৈচিত্র্যময় চারপাশ, দৃষ্টিনন্দন চা বাগান এবং নয়নাভিরাম সৌন্দর্যে ভরপুর এই জেলাটি। শান্ত, স্নিগ্ধ পরিবেশে দারুণ কিছু মুহূর্ত কাটাতে চাইলে শ্রীমঙ্গল হতে পারে আপনার পরবর্তী গন্তব্য। বন্ধুরা, আজ আর কথা বাড়াচ্ছি না। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে পারেন। আর এমন নতুন নতুন ভিডিও দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে রাখতে পারেন। তাহলে দেখা হবে পরবর্তী কোনো পান্থলিপিতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
I ain't gonna give up. Got too little time, I'ma live up.